হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা পাকিস্তানি কটনের মধ্যে, অরিজিনাল পাকিস্তানি কটনের মধ্যে শিফন ওড়না দিয়ে গুলজির কিছু ড্রেস নিয়ে এখানে চলে আসছি। এখানে রাংপাসান আছে, জিবা আছে, আরও কয়েকটা ব্র্যান্ডের আছে, মিলিয়ে ঝিলিয়ে আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে আসছি। এখানে টোটাল অনেকগুলো ডিজাইন আছে, প্রায় সাত আটটার মতন ডিজাইন কালার আছে। প্রতিটা ডিজাইন প্রতিটা কালার আমরা কিন্তু এক এক করে আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। প্রাইস রেঞ্জও ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যতটুকু কম করে দেওয়া যায় ততটুকু দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান একটা ডিজাইন, এটা হচ্ছে রাংপাসান্দের মধ্যে GULLJEE ব্র্যান্ডের, ঠিক আছে। এগুলো হচ্ছে প্রত্যেকটাই GULLJEE ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি হবে, কোনো রকম কপি প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দেখানো হবে না। আপনারা প্রতিটা ড্রেস প্রতিটা ডিজাইন কিন্তু আপনারা দেখতে থাকুন, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত কিন্তু আপনারা চাইলে ইনবক্স অথবা অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পোর্শনটা, ফ্রন্ট পোর্শন গলার নেকে শুধু কাজ থাকবে। এটা হচ্ছে গলার যে নেকটাতে, নেক পোর্শনটাতে শুধু কাজ আছে। এছাড়া ফুল বডিতে কিন্তু প্রিন্টেড, ফুল বডিটা প্রিন্টেড। এটা কামিজের ফ্রন্ট পোর্শন আপনাদেরকে দেখা হলো, দেখানো হলো। এটা সাইডে কিন্তু এক্সট্রা প্যানেল দেওয়া আছে, যে প্যানেলটা কিন্তু আপনারা আপনাদের মতন করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুব চমৎকারভাবে গ্রিন, তারপর কয়েকটা কালার কম্বিনেশন, ম্যাজেন্টা বলতে পারেন বা জাম কালার, কয়েকটা কালার কম্বিনেশন দিয়ে কিন্তু একটা ড্রেসের কম্বিনেশন তৈরি করে। এটা হচ্ছে স্লিভসের কাপড়, যেটার মাধ্যমে কিন্তু আপনারা ফুল স্লিভস করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই সফট অ্যান্ড প্রিমিয়াম। যারা পাকিস্তানি ড্রেস পরেন অ্যান্ড নেন তারা কিন্তু অবশ্যই জানেন এই ধরনের ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে, দেখতেও অসাধারণ, মানের দিক থেকেও কিন্তু অনেকটাই প্রিমিয়াম। এটা হচ্ছে শিফন দোপাট্টা নিয়ে আর দেখতে পাচ্ছেন, শিফন দোপাট্টার মধ্যে কিন্তু বিশাল বড় এক দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটাতে কিন্তু কাজ থাকছে। কাজগুলো কিন্তু আপনারা চিকেন কারি কাটওয়ার্ক কিন্তু এটার মধ্যে দেখতে পাচ্ছেন। দুই পাশে কিন্তু চিকেন কারি কাটওয়ার্কের মধ্যে সফট শিফন দোপাট্টার মাধ্যমে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ফার্স্ট ওয়ান একটা ডিজাইন আপনাদেরকে দেখানো হলো। এছাড়াও কিন্তু প্রতিটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এখানে কালো আছে, গ্রিন আছে, মাস্টার্ড আছে, তারপর ম্যারুন কালার আছে, আরও কয়েকটা কালার আছে। আমরা এক এক করে প্রতিটা কালার কিন্তু দেখে দেবো। এখন হচ্ছে পাউডার ব্লুটা আপনাদেরকে দেখাবো, বা পার্পেল যেটা সেটাও বলতে পারেন, এটা পার্পেলও হতে পারে। খুব চমৎকার একটা কালারের মধ্যে কিন্তু এটা হচ্ছে জিবার একটা কালেকশন। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গলার নেক পোর্শনটা, গলার নেক পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, সাইডে এক্সট্রা একটা প্যানেল আছে। এটা হচ্ছে নিচের যে ভিউটা সেটা দেখানো হচ্ছে। এটা যে নিচের পোর্শনটা খুব চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন অ্যান্ড স্লিভস দেওয়া আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুব সুন্দর কিন্তু প্রিন্ট করা আছে ব্যাক পোর্শনটাতে। সাইডে এক্সট্রা প্যানেল থাকবে, যে প্যানেলটা দিয়ে কিন্তু আপনার সালোয়ার হোক, হাতায় হোক, ড্রেসে হোক, আপনারা কিন্তু আপনাদের মতন করে ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, প্রিন্টেড সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন। এই জিবার এই কালেকশনটাতে কিন্তু আপনারা প্রিন্টেড সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে দোপাট্টা, শিফন দোপাট্টার মধ্যে একদম সফট আরামদায়ক দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাবেন। বিশাল বড় এক দোপাট্টা থাকছে। দোপাট্টা কিন্তু দুই পাশে কাটওয়ার্কের কাজ করা আছে, হোয়াইট সুতো দিয়ে কিন্তু কাটওয়ার্ক কাজ করা আমরা দেখতে পাচ্ছি। খুব চমৎকার কিন্তু এক দোপাট্টা, অনেক বড় এক দোপাট্টা হবে।
দোপাট্টা কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এখানেও এগুলো যেগুলো আছে ম্যাক্সিমাম হচ্ছে রাং পছন্দের মধ্যে। এখানে একটা আছে ব্ল্যাকের মধ্যে ফুল বডি কাজ করা, এখানে আছে রাস্তে ব্র্যান্ডের গুলজির খুব চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা। যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন, খুব দ্রুত কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিনের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন ফুল বডিতে ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু গলার নেকে কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে, গলার নেকে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি। সাইডে এক্সট্রা একটা প্যানেল আছে, এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা কিন্তু খুব চমৎকার একটা কম্বিনেশন দিয়ে তৈরি করে। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পোর্শন দেখানো হলো, এখন ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুব সুন্দর কিন্তু ব্যাক পোর্শনের কাজ। এটা নিচের প্যানেল অ্যান্ড হচ্ছে এটা স্লিভস, ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে। এটা প্যান্টের কাপড় কটনের মধ্যে হবে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট দোপাট্টার মধ্যে কিন্তু আর দুই পাশে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। প্রতিটা দোপাট্টা কিন্তু খুবই সুন্দর। এখানে আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আমরা এক এক করে প্রতিটা কালার প্রতিটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ফুল বডি কিন্তু আপনারা কাজ করে পেয়ে যাবেন। কামিজের front portion back portion totally কিন্তু কাজ করা থাকবে। এটা কামিজের এক কালারের মধ্যে, এটা হচ্ছে গুলজির মধ্যে এক কালারের আপনার ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। যারা একটু হেভি কাজ পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা হচ্ছে নিচের পোর্শনটা খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু এটার সাথে থাকছে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনের কাপড়, স্লিভস, এটা হচ্ছে, এটা হচ্ছে স্লিভস, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা তো কাজ থাকছে, স্লিভসেও কাজ আছে। যেটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। বিশাল বড় এক শিফন দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টা কিন্তু ফুল বডি আর ছিটে ছিটে এমব্রয়ডারি কাজ করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে আরো কালার আছে, আরো ডিজাইন আছে, আমরা এক এক করে প্রতিটা কালার প্রতিটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে আরো একটি কালার, আরো একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। ফুল বডিটা কিন্তু কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। যেটা হচ্ছে কামিজের ফ্রন্ট পোর্শন, ফুল বডিতে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আপনি পেয়ে যাচ্ছেন। এটা কামিজের ফ্রন্ট পোর্শন আপনাদেরকে দেখানো হলো। এটা হচ্ছে শেডের মধ্যে খুব চমৎকার, উপরে একটা কালার নিচে আরেকটা কালার। যারা এই টাইপের আর শেডের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের ড্রেসগুলো দেখতে পারেন। আর এইটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা কিন্তু খুব চমৎকার ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে স্লিভস, ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে। এটা সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু খুবই চমৎকার প্রিন্টের মধ্যে আমরা দেখতেই পাচ্ছি। দোপাট্টা কিন্তু খুব সুন্দর বিশাল বড় দোপাট্টা। এছাড়া কিন্তু প্রতিটা দোপাট্টাতে কিন্তু আপনারা এইরকম কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি কাটওয়ার্ক করা কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা থাকবে খুব সুন্দর। আর এগুলোর প্রাইসও ইনশাল্লাহ যতটুকু পারবো রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। মার্কেটের থেকে যতটা কমে আপনাদেরকে দিতে পারি ততটা কমে দেওয়ার কিন্তু আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, কামিজের ফ্রন্ট পোর্শন, এটা কিন্তু শেডের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। অফ হোয়াইটের মধ্যে কিন্তু মাস্টার্ড ইয়েলোর মধ্যে এমব্রয়ডারি কাজ করে। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটা প্রিন্টেড, স্লিভসটাও ফুল স্লিভসের কাপড় আছে, ফুল স্লিভসটাও কিন্তু আপনারা প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ারটাও থাকছে এক কালারের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় এক দোপাট্টা আপনারা পেয়ে যাবেন, কাটওয়ার্ক করা আছে। দোপাট্টা কিন্তু প্রতিটাতে কাজ করা আপনারা পেয়ে যাবেন। এখানে আরো কয়েকটা ডিজাইন আছে, এখানে চারটা ডিজাইন আছে। এগুলো হচ্ছে হেভি এমব্রয়ডারির মধ্যে আপনারা দোপাট্টা পেয়ে যাবেন। যারা একটু গর্জিয়াস এমব্রয়ডারির মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কামিজের ফ্রন্ট পোর্শন, খুব সুন্দর করে কিন্তু জিগজ্যাগ প্রিন্টের মধ্যে কিন্তু কাজ করা, গলা নেক পোর্শনটাতে কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা নিচের প্যানেল আছে, এছাড়াও কিন্তু সাইডে এক্সট্রা একটা প্যানেল আপনার দেওয়া থাকবে। এটা কামিজের ফ্রন্ট পোর্শন আপনাদেরকে দেখানো হলো। এখন হচ্ছে ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা হচ্ছে স্লিভস, শ্যালোটা এক কালারের। আর এগুলোর দোপাট্টা হবে খুবই সুন্দর। যারা একটু গর্জিয়াস দোপাট্টা পরতে চান তারা কিন্তু এই ধরনের ড্রেস ড্রেসের সাথে গর্জিয়াস দোপাট্টা কিন্তু আপনারা দেখতে পারেন। প্রতিটা দোপাট্টা কিন্তু খুবই চমৎকার হবে, প্রতিটা দোপাট্টার লেন্থ বলেন অনেক বড় হবে, ফুল বডি সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকছে দোপাট্টার মধ্যে। এক এক করে আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকছে অনলি মাত্র পঁচিশশো টাকা। এগুলোর প্রাইস থাকছে অনলি মাত্র পঁচিশশো টাকা। যার যেটা ভালো লাগবে সে সেটাই কিন্তু অর্ডার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা গলার নেক পোর্শনটা ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। এটা ব্যাক পোর্শন প্রিন্টেড, অ্যান্ড এটা হচ্ছে স্লিভস, স্লিভসটাতে কিন্তু ফুল স্লিভসের কাজ করা, ফুল স্লিভসের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় এক দোপাট্টা। এটা কিন্তু কন্ট্রাস্ট দোপাট্টার মধ্যে মাস্টার্ড ইয়েলোর মধ্যে খুব চমৎকার। ক্যামেরা থেকে কিন্তু বাস্তবে আরো সুন্দর একটা মিষ্টি একটা কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছি। এইটার ফুল বডির দোপাট্টাতে কিন্তু কাজ করা, প্রাইস থাকছে পঁচিশশো। যারা এই ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়াও আমাদের এগুলো এই ধরনের প্রোডাক্টগুলো আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে আমাদের দোকানেও আপনি চাইলে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয়তলা, দুই বাই বিরানব্বই তিরানব্বই। দোকানের নাম হচ্ছে মল্লিক ফেব্রিক্স। ইন্ডিয়ান পাকিস্তানি সব ধরনের ড্রেস কিন্তু আমরা বিক্রি করে থাকি। হোলসেল রিটেল যারা যেভাবে নিতে চান না কেন সেভাবে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শন, স্লিভস, প্রাইস থাকছে পঁচিশশো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। যেটা হচ্ছে দোপাট্টাটা কন্ট্রাস্ট দোপাট্টার মধ্যে ফুল বডিটাতে কিন্তু দোপাট্টার কাজ করা আছে, খুব চমৎকার। প্রাইস থাকছে পঁচিশশো। লাস্ট ওয়ান একটা কালার আছে, ওয়ান একটা ডিজাইন আছে। আমরা কিন্তু এই ডিজাইনটা দেখিয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ করব। এছাড়াও নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যারুন কালারের মধ্যে, মিষ্টি মেরুনের মধ্যে আপনারা বলতে পারেন। গলার নেকটাতে কিন্তু কাজ, নিচে প্যানেলটাতে প্রিন্টের সাইডে একটা প্যানেল আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা স্লিভস।
সালোয়ার, এটা দোপাট্টা তো কন্ট্রাস্ট অফ হোয়াইট ক্রিম যেটাই বলেন না কেন, খুব চমৎকার একটা প্রিন্টের মধ্যে কিন্তু ফুল বডিটাতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রাইস থাকছে পঁচিশশো, অনলি মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেতে পারেন।